প্রয়োজনে ছবি তোলা এটা দোষনীয় না ছবি তোলার ব্যাপারটা আমাদের মাঝে বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে ছবি এত পরিমাণ মানুষ উঠায় একজনের দুইশো ছবি উঠায় দেড়শো একশো ছবি উঠায় মানে ছবি জীবন ছবি মরণ বিষয়গুলো এমন হয়ে গেছে পরশু এক জায়গায় গেছি না হয় মনে হয় আমার ছবি উঠাইছে পাঁচশো আরও বেশি হবে সম্ভবত কম হয়ে গেছে হজুর ওভাবে বসেন এভাবে বসেন মিষ্টিটা মুখে দেন মিষ্টিটা ধরেন একটু কাত আমার প্রধান চেয়ারটায় বসেন ওই চেয়ারটাতে বসেন পুরো সীমালঙ্গনের পর্যায়ে চলে গেছে ছবি তোলা বোহারির দুই হাজার একশো পাঁচ নম্বর বর্ণনা কাসিমিবনে মোহাম্মদ রহমতুল্লাহ আম্মাজান আয়সা সিদ্দিকা রদি আল্লাহ তালা আন্হা থেকে বলেন আম্মাজান আয়সা সিদ্দিকা তাকে জানিয়েছেন আল্লাহা ইস্তারত ফিহা কতির আম্মা আয়েশা আয়সা সিদ্দি তার অদি একটা ছবিওয়ালা বালিশ কিনছে যে বালিশের ছবি ছিল তো এরকম একটা বালিশ কেনার পর ফালাম্মা রাহা রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ফাম আল আল বাব এই ছবিওয়ালা বালির যখন নবীজি সাল্লাহ আলি দেখলেন দরজায় দাঁড়িয়ে গেলেন ঘরে ঢুকলেন না আব্বা যার আয়সা সিদ্দিকা রদি আল্লাহ আনহা বলেন আরফ ফি ওয়াজি হিল আমি নবীজি সাল্লাহ আলি চেহারা মোবারকে অসন্তুষ্টির ছাপ লক্ষ্য করলাম আমি বললাম ইন্নি আতুবাহি সাল্লাম আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাই আমি কি অপরাধ করেছি যে অপরাধের কারণে নবী আমার ঘরে না ঢুকে দরজায় দাঁড়িয়ে আছেন যদি জানতাম ভালো হতো নবীজি সাল্লা আলি সাল্লাম বললেন মা বালুহা হাজিহিন এই ছবিওয়ালা বালিশ কেন ঘরে আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন ইস্তারাই তুহা লাকা লিতাক আলিহা ফাওয়াসাদাহা আমি এটা আপনার জন্য কিনছি যেন আপনি এটার উপরে হেলান দিয়ে বসতে পারেন মাঝে মাঝে এটাতে বালিশ বানায় আর শুইতে পারেন নবীজি বললেন ইন্না আসহাব হাজি সুয়ার ইউ আজাবু না ইয়ম আল কিয়ামা এই ছবিকারদেরকে কেয়ামতের ময়দানে অপ্রয়োজনীয় ছবি যারা উঠায় কেয়ামতের ময়দানে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে ছবি অঙ্কন যারা করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে তাদেরকে বলা হবে তোমরা যা বানাইছো এটাকে তোমরা জীবিত করো জিন্দা করো আমি যাদেরকে বানিয়েছি আমি আল্লাহ তো আজকে সবাই জিন্দা করলাম তোমরা যা বানাইছো এগুলা তোমরা জিন্দা করো সহি বুখারির দুই হাজার দুইশো পঁচিশ নাম্বার হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন মান সব সুরথন অপ্রয়োজনীয় ছবি যারা শুধু শুধু উঠায় ফাইনাল্লাহ মাজিবু হইয়াম তয়ামা হাত তাইয়ান সুফাফিহা রু হা আলাই সে বিনাফিফ আবাদা তারা এই অপ্রয়োজনীয় যে ছবি বানাইলো ছবি অঙ্কন করলো এগুলাকে কেয়ামতের ময়দানে বলা হবে রুহ দেওয়ার জন্য আত্মা দেওয়ার জন্য কারা কালো আত্মা দিতে পারবে না রুহ দিতে পারবে না এরা কোশ্চেন কালো এটার মধ্যে আত্মা দিতে পারবে না এই জন্য ঘরের মধ্যে যে আপনারা ছবি টানায় রাখেন অনেকে এই ছবি টানাতে স্পষ্ট হাদিসে নিজেদার তিরমিদি শরীফের সতেরোশো পঞ্চাশ নম্বর হাদিস নাহা রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আলী সুর অতিফিল বাই নবীজি ঘরের মধ্যে ছবি টানায় রাখতে নিষেধ করছেন ও নাহা ইউস না জালিকা এই ছবি বানাইতেও নবী নিষেধ করছেন মুসলিম শরীফের একুশশো দশ নম্বর হাদিস এক ব্যক্তি আবদুল্লা ইবনা আব্বাস রাদি আল্লাহ তাল্লাহ আলহুমার কাছে আসছে আসার পরে বলতেছেন ইন্নি রজুলুন উসফ দি রুহাদি সুয়ার আমার পেশা হলো আমি ছবি উঠাই ছবি অঙ্কন করি এইগুলা করে আমি খাই ফাফ তিনি এগুলাকে আমি ঠিক করতেছি আবদুল্লাহ আব্বাস বললেন উদনু মিন্নি, তুমি আমার কাছে আসো ফা দানা মিন কাছে গেছে কাছে যাওয়ার পর বললেন উদনু আরও কাছে আসো আরও কাছে গেছে যাওয়ার পর অদ আয়াদা হয়ে আলা সিং হাতটা এইভাবে ওই লোকটার মাথার উপর রাখছে

ফালয়সা বিনাফিকিন শেত তো দিতে পারবে না ইবনে আব্বাস এসে বলেন ফাইন কুনতা লা বুদ্দা ফাঈলান ফাসনা আল সাজর ওয়া ছবি যদি উঠাইতে হয় গাছের ছবি উঠাও যার প্রাণ নাই তাদের ছবি উঠাও যদি এত বেশি প্রয়োজন হয় আচ্ছা বলেন একজনের 50টা ছবির কি প্রয়োজন এইভাবে থাকেন বাকা হল শুন দাঁড়ান বসেন নিচের দিকে তাকান উপরের দিকে তাকান এতগুলা ছবির কি প্রয়োজন হয় সই বুখারিদ পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা রসুল সাল্লাম বলেন ইন্না আসাদ্দার নাস আজাব ইয়ামাল কিয়ামাতিল মুসফির কেয়ামতের ময়দানে সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হবে ওই ব্যক্তি যে ছবি অঙ্কন করে অপ্রয়োজনীয় সই বুখারিদ পাঁচ হাজার নশো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অমান আজদাম ও মিম্মান যা বা ইয়ুকু ওই ব্যক্তির চেয়ে বড় জালেমার কি হতে পারে যে আমি আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি বানাইতে চাই তার চেয়ে বড় জালেম আর কে হবে তার যদি বানানোর এত শখ হয় ফাল্লেখ লুকু হাব্বা সেজন্য একটা দানা বানায়া দেখা এত বড় মানুষ বানাইবে পরে একটা দানা বানাইতে বলো ফাল্লেখ লুকু জাল রস সেজন্য একটা উলু বানায় ফাল্লেখ লুকু সাই রস সেজন্য একটা জব বানায় এটাই তো বানাইতে পারবে না ছবি তো অনেক দূরে একটা মানুষ তো অনেক দূরে একটা দানা বানাইতে বলো বুখারির পাঁচ হাজার নয়শো চুয়ান্ন নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন আসাদু কেয়ামতের ময়দানে ওই মানুষটাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে যে আমি রবের সৃষ্টির মতো সৃষ্টি বানাইতে চাই আমি রবের সৃষ্টির মতো সৃষ্টি অপ্রয়োজনীয় ছবি তোলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আপনারা দেখবেন অনেক ছবিতে আমার পাশে মেয়ে আছে আপনারা আমার গয়ান দেন না দেখবেন যে যে নারীর ব্যাপারে আরিফ বিন হাবিব যা বললেন দেখবেন পাশে একটা মেয়ের দাও আমি কি মেয়ের পাশে বুঝে বয়ান করছি ওখানে দেখবেন আমিও আছি একটা মেয়েও আছে আরে ভাই এই এই যে আমার পাশে দেখেন এই পাশে মহিলা আছে হঠাৎ দেখবেন কালকে আমার পাশে মহিলা বসে আছে কঠিন শাস্তি হবে কে আমাদের তো অযথা ছবি তোলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই জন্য অপ্রয়োজনীয় ছবি এটা আল্লাহকে ভয় করা দরকার এটা লালতের বিষয় সত্যিটা লালতের বিষয় এটা গজবের কারণে এত অপ্রয়োজনীয় এত ছবি উঠানো হবে না এটা গজবেরও কারণ আল্লাহ আমাদেরকে হেফাজত করে সীমা লঙ্ঘন কোনোটাই ভালো না ইউটিউবারদের ইউটিউব ভিডিও করা এমনি নিষেধ ছিল মসজিদে কতগুলো ইউটিউবে ছবি ছবি মসজিদের সাথে তো দেখতেও খারাপ দেখা যায় বলছি না যায় না যায় মুক্তি সাহেবরা বলবে এটা মসজিদের ভিতরে দেখতেও তো একটা সৌন্দর্যতা আছে কত্তুগুলা এসে কি জানি ভিট করে তুইছে ছোট্ট একটা মসজিদ সাবারে ওখানে গেলাম বাষট্টিটা চ্যানেল এইভাবে রয়েছে সৌন্দর্যতা আছে সব জিনিসের আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করে